আজকে খুব সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি ঘি বানাবো বলে। সকালবেলাতেই মাখনটা ভালো ওঠে। প্রতিদিন একটু একটু করে ফ্রিজে সর রেখে দিতাম। তো এই সরটা 10 দিনের সর। তো সদ্য ফ্রিজ থেকে বের করেই মিক্সিতে ঘুরিয়ে নেব। ফ্রিজ থেকে বের করে বেশিক্ষণ রেখে দেওয়া চলবে না সরটাকে, তা না হলে মাখনটা হবেই না, এক্কেবারে গলে যাবে। এবার প্রথমে এই মিক্সিতে ভালো করে বাটাটা নেবে না, একটিবার ঘুরেই ব্লেডে আর বাটাটা নেবে না, শঁ শঁ শব্দ হবে। তখন কি করতে হবে, একটিবার নাড়িয়ে দিতে হবে সরটাকে। এই যে দেখুন, এরকম মতো বারবার করে নাড়িয়ে দিতে হবে। 6 থেকে 7 বার কি 8 বার কি 10 বার পর্যন্ত করতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাটাটা শুরু হয়। আমার কখনো 6 বারও হয়ে যায়, কখনো বা 10 বারেও করতে হয়। যখনই সরটা নাড়িয়ে দেওয়া হবে তখনই প্রথম রাউন্ডে একটিবার বাটাটা নেবে, তারপরে আবার সেই শঁ শঁ শব্দ হওয়া শুরু করে দেবে। বাটাটা নেবে না, একটু ধৈর্য ধরে বারবার নাড়িয়ে দিতে হবে। আর হাতে করে তো অনেক সময় লাগে, এতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। এই যে দেখুন, বাটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবারে আমি 5 বারই মাত্র নাড়িয়েছিলাম, 5 বারের মধ্যেই বাটা শুরু হয়ে গিয়েছে। আর এখন আমি এই সরটিকে হাফ মিনিটের মতো বাটবো, ওর বেশি বাটবো না। ব্যাস হয়ে গিয়েছে। আর দেখুন কি সুন্দর হলুদ হলুদ হয়েছে, খুব ভালো মাখনটা বেরিয়েছে। এবার মাখনটিকে জলে দিয়ে দেব। গতকাল রাত্রিতেই ফ্রিজে জল রেখে দিয়েছিলাম। এবার একটু একটু করে মাখন জলে দেব। দেখুন কি সুন্দরভাবে ভেসে যাচ্ছে। আর হাজব্যান্ড তো গত শুক্রবারে বাবার বাড়ি গিয়েছিল, তো সবাই ভীষণ সারপ্রাইজ হয়ে গিয়েছে। কেউ বিশ্বাসই করতে পারেনি যে জামাই এসেছে। সবাই ভীষণ খুশি হয়েছে হাজব্যান্ডকে দেখে। আর আমাকে ফোন করে বলছে, কেন বলিসনি আমাদেরকে, সেই তো 5 মিনিট আগেই কথা বললি, তবুও বললি না। আমি বললাম তাহলে কি সারপ্রাইজটা পেতে। আর বোনের বাড়িতেই প্রথমে গিয়েছিল, তো বোনকে বলেছে দরজাটা খোলো, তোমার ছেলেকে দেখতে এসেছি। বোন কি করেছে, ফোন নাকি কেটে দিয়েছে। কারণ বোনকে প্রতিদিন হাজব্যান্ড জ্বালাতো, তোমাদের বাড়ি যাচ্ছি, তোমাদের বাড়ি চলে এসেছি, এই সব করে করে। তো এবারে মোটেও বিশ্বাস করেনি, ওই জন্য ফোন কেটে দিয়েছে। আর যখনই দেখেছে সত্যি সত্যি জামাইবাবু চলে এসেছে, তো সবাই অবাক হয়ে গিয়েছিল। যাই হোক, এবার জল থেকে পুরো মাখনটা তুলে নেব। আর 10 দিন আগে সেম এরকম এতটা মাখন তুলে রেখেছি, ঘি কিন্তু বানাইনি। তো এই মাখনটিকে দিয়ে একসাথে ঘি বানিয়ে ফেলবো। এই যে দেখুন, 10 দিন আগেই মাখনটি বানিয়েছিলাম, ফ্রিজে ছিল, শক্ত হয়ে গেছে।
আর আজকে ছেলে মেয়ে দুজনেরই স্কুল আছে। মেয়ে অবশ্য 1 ঘন্টার জন্য যাবে, কারণ ওকে একটি আর্টিকেল লিখতে বলেছে স্কুল থেকে, তো ওটিও সাবমিট করতে যাবে। সকালে উঠেই দেখছিলাম আর্টিকেলটা লিখছিল। যাই হোক, এটা এবার গরম হোক, চলুন দেখি মেয়ে কী সম্বন্ধে আর্টিকেল লিখেছে।
হ্যাঁ মা, বল, কি সকাল থেকে কি করছিলি বল?
হ্যাঁ, সকাল থেকে উঠে থেকে এটা অ্যাকচুয়ালি আমি ইয়েস্টারডে করিনি, আর ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, তো জলদি জলদি করলাম।
হুম। হুম।
এটা একটা আর্টিকেল, মানে এক্সট্রা এক্সাম লিখছিলাম, তখন মিস বললো যে দেখে একটা আর্টিকেল লিখতে হবে, মানে টাইমস অফ ইন্ডিয়া একটা গ্রেট টাইম আসছে, ওকে, মানে ফেব্রুয়ারি ফার্স্ট উইক, ফার্স্ট উইকে আর্টিকেল পাবলিশ করবে।
হুম। ওকে।
তো আমাদের school one of the part, so সব মানে গুড গুড স্টুডেন্টসকে আর্টিকেল দিচ্ছিল যে তোমরা লিখে আসো।
হুম।
তো আমাকে আর আমার ফ্রেন্ডকে একটা আর্টিকেল দিয়েছিল, আজকে সাবমিট করতে হবে। তো আমি আর্টিকেল লিখেছি, the topic common topic ছিল ট্রেন্ড স্টোরি টেকনোলজির সম্বন্ধে।
হুম। ওকে ওকে।
সো আজকালের মানে ট্রেন্ড কি চলছে টেকনোলজির সম্বন্ধে, তো আমি লিখেছি কোয়ান্টাম কম্পিউটার্সের সম্বন্ধে।
ও।
তো মানে আমি কি লিখেছি যে অনেকগুলো টেকনোলজি আছে, যেরকম আমরা জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর বাকি সব, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার্স অত ফাস্ট, ওটা লাইট থেকে বি ফাস্টার।
হুম। হ্যাঁ।
ওইটা যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা অনেক কিছু করতে পারবো, মানে আমাদের লাইফ আরো ফাস্ট হয়ে যাবে, আরো কমফোর্টেবল হয়ে যাবে।
ও। হ্যাঁ।
মানে ওইটা থাকলে আর কিছু মানে সব করা যাবে ওরকম মতন।
আচ্ছা।
তো ওইটার সম্বন্ধে মানে অত লোক জানে না বলে আমি এটাকে আরো বেশি ইম্পর্টেন্স দিয়ে একটু প্যারাগ্রাফ লিখি।
বাহ। হুম, খুব সুন্দর হয়েছে হাতের লেখাটা মা। তুই কার হেল্প নিলি না নিজে নিজেই করেছিস?
না, আমি একটু এটা গুগলে হেল্প নিয়েছি, নাহলে আমি কোয়ান্টাম কম্পিউটার সম্বন্ধে অতটা জানি না।
হুম। ও, বাহ, খুব সুন্দর হয়েছে। নিয়েছে। আর তোর ফ্রেন্ড বলতে হার্ষিতা?
হ্যাঁ,
আমি জানতাম তোরা দুজনে একবারে। হ্যাঁ।
এটা মানে আমাদের 11 থেকে আমরা দুজনে, কিন্তু আরও আছে 10 থেকে 9 থেকে, মানে অনেক টপিকস আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো one of the topic, trend story technology.
okay. হ্যাঁ।
এখনো অনেক স্টুডেন্টস বি দিবে।
হুম। 11তে অল টোটাল?
300 মনে হচ্ছে, 300 না 250 ওরকম মতন।
হ্যাঁ, তার মধ্যে দুজনকে নিয়েছে। আর গোপাল, গোপাল কি করছিস?
টাইমটাকে ওয়েস্ট করছে।
টাইমটাকে ওয়েস্ট করছিস।
আজকে দেবরাজের মান্থলি টেস্ট আছে, আর মেয়ের তো সব সময় পরীক্ষা, ওই জন্য আমার একটু চাপ পড়ে যাচ্ছে। ওদেরকে স্কুলে দিতে যাওয়া, নিয়ে আসা, দেবরাজকে পড়ানো সবই তো আমাকেই করতে হচ্ছে। আর হাজব্যান্ড থাকলে স্কুলে দিতে যাওয়া নিয়ে আসার চিন্তাটা আমাকে করতে হতো না।
আর এখানে ঘি করলে সজনে পাতা দেয়, তো আমার কাছে সজনে শাক নেই, ওই জন্য ক্যারি পাতা দিয়েছি। অবশ্য অনেকে ক্যারি পাতা দিয়েও বানায়, তবে সজনে শাক দিলে একটু নাকি গন্ধটা বেশি ভালো বেরোয়। আর দেশে আমাদের মাকে দেখেছি মা লেবু পাতা দিতেন, লেবু পাতাতেও ঘিয়ের গন্ধটা খুব ভালো বেরোয়। যাই হোক, ঘি হয়ে গেছে, এবার ঢেলেও নেব। আর রঙটাও দেখুন খুব ভালো হয়েছে, আর গন্ধতে গোটা ঘর ভরে গিয়েছে। আর আমাদের কাজের আক্কা এইমাত্র মুখটা বাড়িয়ে গিয়েছে, বলছে কি গো ঘি বানাচ্ছ, নিচের থেকে গন্ধ পাচ্ছি। যাই হোক, ঘি তো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে ভালো করে দেখাবো কতটা হয়েছে। তার আগে ওদের জন্য ধোসাগুলো বানিয়ে দিই, স্কুলের টাইমও হয়ে গিয়েছে। আর এর ফাঁকে বাবুর জন্য আলু ভাজা ভাত রান্না করে দিয়েছি, স্কুলে নিয়ে চলে যাবে। এবার প্রথমে দেবরাজকে আগে খেতে দিয়ে দেব, তারপরে মেয়েকে দেব, কারণ দেবরাজ 8:30টার সময় স্কুল যাবে আর মেয়ে একটু দেরি করে যাবে ওই আর্টিকেলটা সাবমিট করতে। আগামীকাল ওর আবার পরীক্ষা আছে, আজকে পরীক্ষাটা নেই মেয়ের। ব্যাস, একটি ধোসা হয়ে গেছে, আর একটি ধোসা বসিয়ে দিয়েছি। আর সাথে দিচ্ছি খেজুরের গুড় আর পুদিনা, পেঁয়াজ, বাদাম, টমেটোর চাটনি। এই চাটনিটি আমাদের বাড়ির সবার ভীষণ পছন্দের। এটি গতকাল বানিয়েছিলাম, আজকে একটু গরম করে দিলাম। এই যে দেখুন কতটা ঘি হয়েছে। এই ঘিটা এখন আমাদের অনেক দিন চলে যাবে। গন্ধটাও খুব ভালো হয়েছে। যাই হোক, চলুন ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.